আমাদের 44তম আগরতলা বইমেলা আগামী কালকে 2 জানুয়ারি থেকে শুরু হবে, আগামী 14 এবং 13 দিন ব্যাপী এই মেলা আগামী 14 জানুয়ারি পর্যন্ত চলবে। আগামীকালকে বিকেল 4টের সময় আমাদের হাপানিয়াস্থিত যে মেলা গ্রাউন্ড আছে, international fair ground, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী এবং ওটা উদ্বোধন করবেন, যেখানে অন্যান্য বিশিষ্ট অতিথিরা উপস্থিত থাকবেন। এই ব্যাপারে আমাদের যা যা স্টেপ আছে সবগুলি মোটামুটি নেওয়া হয়েছে। বিভিন্ন দপ্তর এই ব্যাপারে যথোপযুক্ত সাহায্য করেছেন। এবার বইমেলার মধ্যে আমাদের থিম হচ্ছে বন্দে মাতরম। 150 বছর পূর্তি উপলক্ষে এই বছরের থিম। গত বছর আমাদের বইমেলায় বই এবং পাশাপাশি অন্যান্য স্টল মিলিয়ে মোটামুটি স্টলের সংখ্যা ছিল 180। এবছর আমরা আশা করছি সেই স্টলের সংখ্যা গত বছরের থেকে আর একটু বাড়বে। এখন পর্যন্ত আছে যা আছে 183 বা তার থেকে বেশি হতে পারে। একটা ফাইনাল পিকচার আমরা আর কিছুক্ষণের মধ্যে পেয়ে যাব। আর এবছর বইমেলা যেমন সবসময় বইমেলার একটা অঙ্গাঙ্গিভাবে অংশ থাকে বিভিন্ন ধরনের কালচারাল অনুষ্ঠান, সেই কালচারাল অনুষ্ঠানও প্রতিদিনই অনুষ্ঠিত হবে। সেখানে জনজাতিদের জন্য নির্দিষ্ট স্লট থাকবে, ক্লাসিক্যাল প্রোগ্রামের জন্য নির্দিষ্ট স্লট থাকবে। এছাড়া হবে কবি সম্মেলন, গ্রন্থ প্রকাশ, বিভিন্ন যে সমসাময়িক যেসব ইস্যু আছে তার উপর যে আমাদের extempore টাইপের discussion, with particularly emphasis on students, সেগুলো থাকছে। মূলত প্রশাসনিকভাবে আমাদের সমস্ত ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। এর পাশাপাশি বইমেলার সঙ্গে যারা সংশ্লিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন সমাজের বিভিন্ন ক্ষেত্রে, তারা এখানে অংশগ্রহণ করেছেন। ফলে আমরা আশা করছি বিগত দিনের মতোই আমাদের এই বছরের বইমেলাও খুব ভালোভাবে আমরা করতে পারব।
প্রস্তুতি কীরকম রয়েছে?
প্রস্তুতি বলতে তো এটাই বললাম, আমরা এখানে যতগুলো স্টল আগরতলা, আমাদের ত্রিপুরা বা বহিরাজ্যে যারা স্টল আছে তারা মোটামুটি সবাই এসে গেছে। এখন বাকি যেসব বিষয়ে প্রস্তুতি নেওয়া, সজ্জা হোক, সাজসজ্জার সব বিষয় হোক, সবগুলো জিনিসই আমরা মোটামুটি কমপ্লিট করে নিয়েছি।
ইন্টারন্যাশনাল কোনো স্টল এসেছে কি?
এখন পর্যন্ত নেই।
ধন্যবাদ।